আজি বসন্ত জাগ্রত দ্বারে তব অবকণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় দোল ফুলিও আজি ভুলিও আপন পর ভুলিও এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও এই বাহির ভুবনে দিশাহার দিও ছড়ায় মাধুরী পারে ভারে অতি নিবিড় বেদনা বন মাঝে রে আজি পল্লবে পল্লবে বাজে রে দূরে গগনে কাহার পথ চাহিয়া আজ ব্যাকুল বসুন্ধরা ধরা রে মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে তারে দারে দারে করহানি এই সৌরভ বিহনী তার সুন্দর বল্লভ তান্ত তব গম্ভীর আহ্বান তারে